josna o jononir golpo, হুমায়ূন আহমেদ, পর্ব সাঁইত্রিশ। কবি শামসুর রহমান ভেতরের দিকের একটা প্রায় অন্ধকার ঘরে বসে আছেন। গ্রামের নাম পাড়াতলি। নরসিংদীর পাড়াতলির যে বাড়িতে তিনি বাস করছেন সেটি মাটির। তার জানালা আছে। গ্রামের মানুষ বড় জানালা পছন্দ করে না, রেলের টিকিট ঘরের জানালার মতো ছোট্ট জানালা। সেই জানালায় ঘরের ভেতর আলো বাতাস কিছুই আসে না, তবুও তো জানালা। কবি জানালার পাশে বেতের মোড়ায় বসে আছেন। বেতের মোড়াটা এই বাড়ির সবচেয়ে আরামদায়ক। একটাই সমস্যা, হেলান দেয়া যায় না। সব সময় ঋজু অবস্থানের কথা মনে রাখতে হয়। অবশ্যই এখন যে সময়, সেই সময়ে ঋজু থাকারই কথা। তিনি উঠোনের দুটো বেগুন গাছের দিকে তাকিয়ে আছেন। বেগুন গাছে বেগুন হয়েছে, অদ্ভুত বেগুন, হাঁসের ডিমের মতো ধবধবে সাদা রং। এই জিনিস তিনি আগে দেখেননি। মনে হচ্ছে গাছে ডিম ফলে আছে। তিনি নাগরিক মানুষ, এখন গ্রামে পড়ে আছেন। গ্রামগঞ্জের অনেক খুঁটিনাটি তাকে আকৃষ্ট করছে। কোনো একটি বিশেষ দৃশ্যে যখনই তার চোখ আটকাচ্ছে, তিনি মনে মনে রবার্ট ফ্রস্টের কবিতা আবৃত্তি করছেন। Heaven gives her glimpses only to those not in a position to look too close. কবি সাহেব কি আছেন? কবি সাহেব? কেউ কি তাকে খুঁজছে, নাকি তিনি ভুল শুনছেন? মেয়েলি ধরনের এই পুরুষ গলা তিনি কি আগেও শুনেছেন? যেখানে তিনি অজ্ঞাত বাস করছেন সেখানে কবি সাহেব হিসাবে কেউ তাকে চেনার কথা না। অপরিচিত কেউ ডাকছে। কবি চমকালেন। এখন দুঃসময়, দুঃসময় অপরিচিত আহ্বানের জন্য ভালো না। কবি খালি গায়ে আছেন, কড়া সবুজ রঙের লুঙ্গি নাভির উপর পরেছেন। অন্ধকারে তার ফর্সা দুধ সাদা শরীর জ্বলজ্বল করছে। এই অবস্থাতে তিনি উঠে দাঁড়ালেন। গায়ে কিছু দেবার কথা তার মনে হল না। এই গণ্ডগ্রামে নাগরিক সভ্যতা ভব্যতা দেখানোর কিছু নেই। সুরুচি, দুঃসময়ে সুরুচি প্রথম নির্বাসনে যায়।
কবিকে আমাকে চিনেছেন? আমি শাহ কলিম, আপনার খাদেম। আমার খাদেম মানে কি? আমি কি পীর সাহেব? আমার পীর তো অবশ্যই। কলিমুল্লাহ কদমবুসি করার জন্য নিচু হল। কবি চমকে সরে গিয়েও কদমবুসি হাত থেকে বাঁচতে পারলেন না। কলিমুল্লাহ হাসি মুখে বলল, আপনাকে দেখে কি যে ভালো লাগছে, মনে হচ্ছে লিভিংস্টোনে সাক্ষাৎ পেলাম। তার মানে? আমাজনের জঙ্গলে লিভিংস্টোন হারিয়ে গিয়েছিলেন। ন্যাশনাল জিওগ্রাফি থেকে কমিশন করে একজনকে আমাজনে পাঠানো হলো। তিনি অনেক ঝামেলা করে লিভিংস্টোনের খোঁজে উপস্থিত হলেন। গভীর অরণ্যে একদল কালো মানুষের মধ্যে একজন সাদা মানুষ দেখে তিনি এগিয়ে গিয়ে বললেন, I presume you are Doctor Livingstone. কবি কলিমুল্লার দিকে তাকিয়ে আছেন। মানুষটা হড়বড় করে কি বলছে কিছু তার মাথায় ঢুকছে না। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মানুষটাকে তিনি চিনতে পারছেন না। দাড়ি রাখার কারণে কি তা হয়েছে? আজকাল অনেকেই দাড়ি রেখে চেহারা পাল্টে ফেলছে। দাড়ি, চোখে সুরমা, মাথায় টুপি, নতুন লেবাস। লিভিংস্টোন সাহেবের মতোই আপনার গায়ের রং। পরেও আছেন বলতে গেলে আমাজনের জঙ্গলে। কবি বোধহয় আমাকে চিনতে পারেন নাই। দৈনিক পাকিস্তান অফিসে আপনার সঙ্গে পরিচয়। আপনার একটা কবিতা ঝাড়া মুখস্থ বলেছিলাম, আসাদের শার্ট, মনে পড়েছে? শামসুর রহমান হতাশ ভঙ্গিতে মাথা নেড়ে বুঝালেন তিনি চিনেছেন। আসলে মোটেই চিনতে পারেননি। আপনাকে মনে মনে খুঁজছিলাম, এইভাবে যে পেয়ে যাব ভাবি নাই। কিভাবে পেয়েছেন? সে এক বিরাট ঘটনা, বসে বলি, ঘরে কোথাও গিয়ে বসি। শামসুর রহমান বিব্রত ভঙ্গিতে বললেন, অবশ্যই অবশ্যই। শাহ কলিম নামের মানুষটাকে তিনি এতক্ষণ বারান্দায় দাঁড় করিয়ে রেখেছেন। নিজে দু হাতে দরজা ধরে দাঁড়িয়েছিলেন। দূর থেকে যে কেউ দেখলেই ভাববে শাহ কলিম যেন ভেতরে ঢুকতে না পারে, সেই জন্য তিনি দরজা আটকে দাঁড়িয়ে আছেন। কবি বললেন, চা খাবেন? শাহ কলিম বাংলা ঘরের বিছানায় পাতা পাটিতে বসতে বসতে বললেন, চায়ের ব্যবস্থা কি আছে?
আছে গুড়ের চা। বাহ, ভালো। গুড়ের চা অনেকদিন খাই না, চা খাবো। আপনার সঙ্গে বসে চা খাওয়া ভাগ্যের ব্যাপার, মহাভাগ্য। কবি চায়ের কথা বলতে গেলেন। শার্ট গায়ে দিতে হবে, খালি গায়ে এই মানুষের সামনে বেশিক্ষণ থাকা যাবে না। চা খেয়েই যে বিদায় হবে তাও মনে হচ্ছে না। এই লোকটা অবশ্যই খুঁটি গেড়ে বসা টাইপ লোক। কলিমুল্লাহ গুড়ের চায়ে চুমুক দিয়ে আহ বলে তৃপ্তির শব্দ করল। চা ভালো হয়েছে, গুড়ের গন্ধ চায়ের গন্ধ মিলে একাকার হয়ে গেছে। এই চা এক কাপ খেলে হবে না, আরেক কাপ খাবো। শামসুর রহমান হতাশ গলায় বললেন, অবশ্যই খাবেন। আমি অতি ব্যস্ত আছি, আপনাকে বেশি সময় দিতে পারবো না। স্যার, আমাকে কোনো সময় দিতে হবে না, আপনি আপনার কাজে যান, আমি আছি। চা খাবো, কবি কুটিরে কিছুক্ষণ থেকে চলে যাব। আমার খোঁজ পেয়েছেন কিভাবে? সেটা স্যার ইতিহাস পর্যায়ের ঘটনা। আমি চরণদার হিসাবে একটা ফ্যামিলি নিয়ে যাচ্ছি গ্রামে। এক পুলিশ ইন্সপেক্টর সাহেবের ফ্যামিলি, তাঁর স্ত্রী, তিন মেয়ে, এক ছেলে। আপনার গ্রামে এসে ইন্সপেক্টর সাহেবের ছোট মেয়ে মাসুমা হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। নাক দিয়ে রক্ত পড়ে, নাকে রুমাল চেপে ধরলে কিছুক্ষণের মধ্যে রুমাল রক্তে লাল। এই গ্রামে তাদের আত্মীয় বাড়ি আছে, সেখানে আপাতত উঠেছি। মাসুমাকে ডাক্তার দেখিয়ে আবার রওনা দেব। আমরা যাচ্ছি ফরিদপুরের দিকে। মাসুমাদের আদি বাড়ি ফরিদপুরে। ও আচ্ছা। পাশ করা কোনো ডাক্তার পেলাম না। হিন্দু এক ডাক্তার ছিল, হরিবাবু নাম। সে তার গোষ্ঠী নিয়ে মিলিটারির ভয়ে ইন্ডিয়া পালিয়ে গেছে। এটা একদিক দিয়ে ভালো হয়েছে, বন্যেরা বনে সুন্দর, হিন্দুরা হিন্দুস্তানে। এটা কেমন কথা? কথার কথা বলেছি স্যার, এটা গুরুত্বের সঙ্গে নেবেন না। মূল বিষয়টাই আপনাকে বলা হয় নাই, কিভাবে আপনার খোঁজ পেলাম। মাসুমার এক খালু বললেন, আপনি এই গ্রামে লুকিয়ে আছেন। তবে স্যার, লুকিয়ে থাকার জন্য জায়গাটা ভালো না। ভালো না কেন? কেউ যদি আপনাকে খুঁজে বের করতে চায়, তার চোখ বেঁধে দিলে সে চোখ বাঁধা অবস্থায় আপনাকে খুঁজে বের করতে পারবে। কারণ আপনি পালিয়ে আছেন আপনার নিজের গ্রামের বাড়িতে। পালানোর সবচেয়ে ভালো জায়গা কি জানেন স্যার? না। পালানোর সবচেয়ে ভালো জায়গা হলো হিন্দুস্তান। দাগি লোকজন সব বর্ডার পার হয়ে যাচ্ছে।
দাগি লোকজন মানে? অ্যান্টি পাকিস্তান লোকজন। আপনি নিজে কোন দিকের মানুষ? স্যার শুনেন, আমার দাড়ি, চোখের সুরমা সবই লেবাস। লেবাস পরে পাকিস্তানি সেজেছি। বাঁচার উপায় একটাই, লেবাস পরিবর্তন। খোলস দেখে বিভ্রান্ত হবেন না স্যার। কবি নিঃশ্বাস ফেললেন। কি বলবেন বুঝতে পারছেন না। লোকটি সত্যি কথা বলছে না মিথ্যা বলছে তাও ধরা যাচ্ছে না। গ্রামে বাস করতে কি ভালো লাগছে? কবি মাথা নাড়লেন। গ্রাম তার ভালো লাগছে কি লাগছে না তা তার মাথা নাড়া থেকে ঠিক বোঝা গেল না। স্যার, আপনার উচিত শহরে চলে যাওয়া। কেন? সেখানে অনেক মানুষ থাকে, সেখানে গোপনে বাস করা যায়। গ্রামে গোপনে থাকতে পারবেন না। দেখেন না আমি কিভাবে চট করে আপনাকে খুঁজে বের করে ফেলেছি। হুম। পত্রিকা অফিসে যোগ দিয়ে কাজ শুরু করে দেন, কেউ আপনাকে ঘাঁটাবে না। আপনি নিজের মনে থাকবেন, কবিতা লিখবেন। মিলিটারির দিক থেকে আপনার কোনো ভয় নেই। ভয় নেই কেন? আপনার মতো সম্মানিত কবিকে মিলিটারি কিচ্ছু বলবে না। তারা পৃথিবীকে দেখাতে চায় ঢাকা স্বাভাবিক। আমার কথাটা স্যার রাখেন, ঢাকায় চলেন। আপনার স্বার্থ কি? আপনি নিরাপদে আছেন, নিজের মনে লেখালেখি করছেন, এইটাই আমার স্বার্থ। গ্রামে আপনার নিরাপত্তা নাই। শান্তি কমিটি, আলবদর, কত কিছু তৈরি হচ্ছে, কখন আপনাকে ধরে নিয়ে যায় এটাই আমার ভয়। এরা যদি ধরে নিয়ে যায় তার হিসাব থাকবে না, মিলিটারি ধরলে তার হিসাব থাকবে। আপনার কি চা খাওয়া হয়েছে? জি। দিব আর এক কাপ? না থাক, মনে হয় আপনি আমার উপর নারাজ হয়েছেন। কবি, আপনি আমার উপর নারাজ হবেন না। আমি নিজে কবিতা লিখি, আমি জানি আপনি কি। আমি নারাজ হইনি। কবিতা লেখেন না? মিলিটারি ক্র্যাকডাউনের পরে কিছু লিখেছেন? হুম। যে কোনো একটা কবিতাকে আমি পড়তে পারি? আমার খুবই ইচ্ছা ক্র্যাকডাউনের পরে লেখা একটা কবিতা পড়ি। কেন? কবিদের বলা হয় দেশের আত্মা। আমি কথাটা বিশ্বাস করি। যারা সত্যি সত্যি কবি তারা অবশ্যই দেশের আত্মা। আমি না, আমি কবি হিসাবে দুই নম্বরই, দেশের আত্মা হিসাবেও দুই নম্বরই। আপনি তা না, আপনার এখনকার কবিতা পড়লে বোঝা যাবে দেশের অবস্থা কি।
সত্যি সত্যি পড়তে চান? জি। কয়েকদিন আগে দুটা কবিতা একসঙ্গে লিখেছি। আমার কাছে এরা দুই যমজ কন্যার মতো। কবি কবিতার খাতাটা নিয়ে আসেন, পড়ি। আর যদি তেমন তকলিফ না হয় তাহলে আর এক কাপ গুড়ের চা। কবি উঠে দাঁড়ালেন। তার যাবার ভঙ্গিতে এক ধরনের অনিশ্চয়তা, যেন তিনি ধরতে পারছেন না এই মানুষটাকে তার দুটি অতি প্রিয় কবিতা শোনানো ঠিক হবে কিনা। কলিমুল্লাহ অনেকক্ষণ বসে রইল। কবিতার খাতা নিয়ে আসতে এত সময় লাগার কথা না। মনে হচ্ছে কবি একই সঙ্গে কবিতা এবং চা নিয়ে ঢুকছেন। কলিমুল্লাহর ভালো খিদা লেগেছে। গুড়ের চায়ে এই খিদা যাবার কথা না। গুড়ের চা খেলে উল্টো খিদা বাড়ে। গ্রামের এই সমস্যা, চায়ের সঙ্গে খাওয়ার জন্য কিছুই থাকে না। বিস্কুট, চানাচুর কিচ্ছু না। দু এক জায়গায় পাকা পেঁপে কেটে দেয়। চায়ের সঙ্গে পাকা পেঁপে খাওয়া যায় না। গ্রামের বেকুবরা এটা বোঝে না। কবি নিজেই চা নিয়ে ঢুকলেন। এক কাপ চা আর একটা পিরিচে দুটা মুড়ির মোয়া। কবি চা এবং মুড়ির মোয়া কলিমুল্লার সামনে রাখতে রাখতে বললেন, আজ কবিতা শোনাতে ইচ্ছে হচ্ছে না। কলিমুল্লাহ মুড়ির মোয়াতে কামড় দিয়ে বলল, ইচ্ছা না হলে থাক, কবির ইচ্ছার উপরে কোনো কথা চলে না। গ্রামে বসে কবি শামসুর রাহমান যে দুটা কবিতা লিখেছিলেন তার একটির নাম স্বাধীনতা। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাঁপান। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি, রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। স্বাধীনতা তুমি অন্ধকারের খাঁ খাঁ সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক। স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ।
স্বাধীনতা তুমি কাল বৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা। স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক। স্বাধীনতা তুমি পিতার কোমল যায় নামাজের উদার জমিন। স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাঁপন। স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জলে এক রাঙা পোস্টার। স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল, হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম। স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা, খুকির অমন তুল তুলে গালে রৌদ্রের খেলা। স্বাধীনতা তুমি বাগানের ঘর, কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা, যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা। প্রায় সন্ধ্যা, কলিমুল্লাহ ফিরে যাচ্ছে। অনেকটা পথ হেঁটে বাজারে উঠলে রিকশা ভ্যান পাওয়া যাবে। কাঁচা রাস্তায় রিকশা ভ্যানে চড়াও এক দিকদারি। ঝাঁকুনির চোটে কলিজা, ফুসফুস, হৃৎপিণ্ডের মধ্যে ধাক্কাধাক্কি হয়। এর চেয়ে হেঁটে যাওয়া ভালো। কলিমুল্লার হাঁটতে সমস্যা হয় না, তার শরীর স্বাস্থ্য ভালো, ঘন্টার পর ঘন্টা সে হাঁটতে পারে। একটাই শুধু অসুবিধা, হাঁটার সময় তার মাথায় কবিতা আসে না। এই সময় পাকা রাস্তায় রিকশা করে যেতে পারলে অতি দ্রুত তার মাথায় কবিতা আসত। তার অধিকাংশ কবিতাই চলমান রিকশায় পাওয়া। আজ একটা কবিতা মাথায় আসা প্রয়োজন, খুবই প্রয়োজন। আজ তার বিয়ে হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ক্র্যাকডাউনের পর বিয়ের সিজন চলছে। অবিবাহিত মেয়েদের বাবা মা অতি দ্রুত বিয়ে দিয়ে ফেলছে, যেন বিয়েই সব সমস্যার সমাধান। বিপদ শুধু কুমারী মেয়েদের, বিবাহিতদের কোনো সমস্যা নাই। গাধারা বুঝে না মিলিটারিদের কাছে কুমারী, বিবাহিত বা বিধবা কোনো ব্যাপার না, সবাই তাদের কাছে আওরাত। মাসুমার সঙ্গে যদি সত্যি সত্যি বিয়ে হয়ে যায় তাহলে এটাকে আল্লাহর রহমত হিসাবে ভাবা যেতে পারে। অতি ভালো মেয়ে, বেশি চালাক, এটা একটা সমস্যা। স্ত্রী হলো সঙ্গিনী, সঙ্গিনী বেকুব হলেও সমস্যা, চালাক হলেও সমস্যা। শাখের করাত দুদিকে কাটে।
কলিমুল্লার মাথায় হাঁটতে হাঁটতেই একটা কবিতার লাইন চলে এলো, সঙ্গী ছিল না কেউ পাশে। লাইনটা খারাপ না, দশ মাত্রা দিয়ে শুরু, ষোলো মাত্রা করা দরকার। সঙ্গী ছিল না কেউ পাশে, আবেগে সন্তাপে, এটা কেমন হয়? ষোলো মাত্রা, শেষ তিনটা শব্দে একারের মিল, পাশে, আবেগে, সন্তাপে। রিক্সা ভ্যানের ভাড়া নিয়ে দরাদরি করার কারণেই হয়তো কবিতার লাইন মাথা থেকে পুরোপুরি মুছে গেল। ভ্যান চলছে, সে বেশ আরাম করেই ভ্যানে বসেছে। রাস্তা তেমন উঁচু নিচু না, ঝাঁকুনি হচ্ছে না, পরিবেশ ভালো। সন্ধ্যা নামছে, আরামদায়ক বাতাস মাথায় লাগছে। মনে মনে কবিতা তৈরির জন্য অতি উত্তম ব্যবস্থা, অথচ মাথা পুরোপুরি ফাঁকা। কবিতাটা তৈরি হয়ে গেলে ভালো হতো। সে যদি কোনোদিন বড় কোনো কবি হয়ে যেত, তাহলে ইন্টারভিউতে বলতে পারত, এই কবিতাটার পেছনে একটা বিশেষ ঘটনা আছে। ঘটনা কি হয়েছে শোনো। উনিশশো একাত্তর সন, অতি দুঃসময়। কবি শামসুর রাহমান গ্রামে পালিয়ে আছেন। হঠাৎ তাকে দেখতে ইচ্ছে হলো। ঢাকা ছেড়ে প্রায় জীবন হাতে নিয়ে কবির গ্রামের বাড়িতে উপস্থিত হলাম। কবির কাছে তো খালি হাতে যাওয়া যায় না। রিক্সা ভ্যানে বসে বসে একটা কবিতা লিখলাম। কবিতা পকেটে নিয়ে যাচ্ছি। তখন সন্ধ্যা। তোমাদের রবীন্দ্রনাথের ভাষায় প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস। রিক্সা ভ্যান প্রবল ঝাঁকুনি খেল। কলিমুদ্দিন ভ্যান থেকে উল্টে পড়ে যেতে যেতে নিজেকে সামলান। কবিতা নিয়ে চিন্তা করা আর ঠিক হবে না, চোখ কান খোলা রেখে বসতে হবে। হাত পা ভাঙা কবি কোনো মজার ব্যাপার না। তাছাড়া আজ রাতে তার বিয়ের সমূহ সম্ভাবনা। হাত পা ভাঙা পাত্রের বিয়ে হবে কিভাবে? ভ্যানওয়ালা আবার চালানো শুরু করেছে। কলিমুল্লার এখন সামান্য আফসোস হচ্ছে। কবি সাহেবের সঙ্গে এতক্ষণ ছিল, এক ফাঁকে সে বলতে পারত, কবি সাহেব আজ রাতে আমার বিয়ে, আপনার কাছে ছোট্ট একটা উপহার চাই। কবি বিস্মিত হয়ে বলতেন, কি উপহার? আমাকে এবং আমার স্ত্রীকে আশীর্বাদ করে দুই তিন লাইনে যদি কিছু লিখে দেন। আপনার জন্য এটা কিছুই না, আমাদের জন্য অনেক কিছু। কবি নিশ্চয়ই কিছু লিখতেন। বেচারা লাজুক মানুষ, লাজুক মানুষেরা কখনো না বলতে পারে না।
কলিমুল্লাহ লাজুক মানুষ না, তবে সে লাজুক মানুষের অভিনয় ভালো করতে পারে। মাসুমার মা যখন বললেন, আপনাকে একটা কথা সরাসরি বলতে চাই, এখন সময় খারাপ, কুমারী মেয়ে ঘরে কেউ রাখছে না। আমি খোঁজ নিয়েছি মাসুমা আপনাকে পছন্দ করে। আপনার বিষয়ে আমরা তেমন কিছুই জানি না, তারপরও আপনাকে ভালো মানুষ বলে মনে হয়। আপনি কি মাসুমাকে বিবাহ করবেন? কলিমুল্লাহ অতি লাজুক ভঙ্গিতে বলল, আপনাকে দেখার পর থেকে আমি আপনাকে আমার মায়ের মতো জানি, কারণ আপনার চেহারা, কথাবার্তা সবই আমার মায়ের মতো। আজ যে এটা প্রথম বলছি তা না, আগেও আপনাকে বলেছি। মা হিসাবে আপনি আমাকে যা আদেশ করবেন আমি তাই করব। এখনকার বিয়ে তো বিয়ে না, মাওলানা ডেকে বিয়ে পড়িয়ে দেয়া। যখন সময় ভালো হবে তখন অনুষ্ঠান হবে। আল্লাহ চাহে তো মেয়ের বাবাও তখন উপস্থিত থাকবেন। মা, আপনি যা বলবেন তাই হবে। আমি চাচ্ছি ফরিদপুর রওনা হবার আগে বিয়ে পড়িয়ে দিতে। আপনার কি আপত্তি আছে? মা, আমাকে আপনি তুমি করে বলবেন। আর আমি তো আগেই বলেছি, আপনি যা বলবেন তাই হবে। কলিমুল্লার সেই রাতেই বিয়ে হলো। পরদিন তাদের ফরিদপুর যাবার কথা, তা না করে সে সবাইকে বুঝিয়ে সুঝিয়ে ঢাকায় নিয়ে চলে এলো। এখন সে সঙ্গে থাকবে, কাজেই ঢাকায় থাকাই ভালো, ঢাকা নিরাপদ। তাছাড়া শ্বশুর আব্বার খোঁজ নিতে হবে, উনি যে কোনো দিন বাসায় চলে আসতে পারেন। বড় আপার স্বামীও কোথায় আছে কে জানে, তিনি যদি খোঁজ খবর করেন ঢাকার ঠিকানাতেই করবেন। সবার কাছে কলিমুল্লার যুক্তি অকাট্য মনে হল। তারা ঢাকায় ফিরল লঞ্চে করে। মাসুমা সারা পথই স্বামীর সঙ্গে লেপ্টে রইল। মহিলারা সবাই বোরখা পরে যাচ্ছে, শুধু মাসুমাই একটু পরপর নেকাব খুলে ফেলছে। সে এক ফাঁকে ফিসফিস করে বলছে, আমার সারাক্ষণ ইচ্ছে করে তোমাকে দেখি, বোরকার ভেতর থেকে ঠিক মতো দেখা যায় না, আমি কি করব বলো?